আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় গাইস, আজকে চলে আসলাম আপনাদের সামনে টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি নিয়ে আসলাম, 2016 মডেলের গাড়ি। মাশাআল্লাহ, চলছে মাত্র 77,000 কিলোমিটার। এই দেখেন লোনটা দেখেন, লুলু কালার, ওকালা, পুরো ওকালা, পুরো বডি ওকালা। দেখেন আপনারা, আসলে গাড়ি জগতের ভিতরে নাম্বার ওয়ান সবাই বলে যে এই গাড়িটা, সেই গাড়ি করোলা গাড়ি। আসলে দেখেন আপনারা, মানানসই গাড়ি, মানসম্মত গাড়ি, দেখার মতন গাড়িটা দেখেন। এই দেখেন আপনারা সব কিছু দেখেন, এই দেখেন বডিটা দেখেন আপনারা, এই দেখেন। হ্যাঁ ভাইয়া, অনেকবার আমাকে কমেন্ট করেন, মাসুদ ভাই ভালো মানের গাড়ি দেখান, তাই তাদের জন্য নিয়ে আসলাম ভালো গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি। এই যে দেখেন, যাচাই বাছাই করে কিনবেন সবসময় যেখান থেকে গাড়ি কেনেন। এই যে দেখেন লুলু কালার গাড়িটা, এই যে দেখেন দূর থেকে সুন্দর করে দেখাচ্ছি, স্পষ্টভাবে দেখাচ্ছি। মার থাকলে আপনি আমাকে বলবেন যে ভাই মার আছে। এই যে দেখেন, এই জিনিসটা দেখা যাচ্ছে, মনে করেন মার না, এখানে রাবার লাগাইছিল যাতে গাড়ি কোনো আঘাত না খায়, এই জন্য। তাই দেখেন আপনারা, এই যে দেখেন চাক্কাগুলো একবারে পরিষ্কার পরিচ্ছন্নতা, 1600 সিসির গাড়ি। এই দেখেন 1.6 এক্সেল। এই দেখেন, এই দেখেন করোলা গাড়ি দেখেন, গেট আপটা দেখেন, মাশাআল্লাহ, গেট আপটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন গেট আপটা, এই যে দেখেন টয়োটা কোম্পানি, এই দেখেন। এরপর দেখেন কোনো ফুল ঠিকানো কিছু নেই। এই যে দেখেন ওকালা টয়োটা। এই যে দেখেন আপনারা ভিতরে দেখেন, আপনাদের ভিতরে দেখাচ্ছি সুন্দর করে আমি। এই যে অটো লক হয়ে যাচ্ছে, আপনি যদি না থাকেন এটা অটো লক হয়ে যাবে। এই যে দেখেন, বিসমিল্লাহ, এই যে দেখেন, হ্যাঁ এই দেখেন মায়ের আছে কিনা দেখেন না আপনারা, সুন্দর করে দেখে নেন মায়ের আছে কিনা। দেখেন, দেখছেন সাউন্ড দেখছেন মাশাআল্লাহ। এই দেখেন অটোমেটিক গাড়িটা দেখেন আপনারা, গাড়িটা আমি স্টার্ট দিচ্ছি, আপনি দেখুন। 88,000 কিলোমিটার চলছে দেখেন। সরি ভাই, 88,000 কিলোমিটার চলছে, আমার বলেছে সরি। এয়ার ব্যাগ দুটোটা ছেলে, এই দেখেন।
হ্যাঁ ভাইয়া, কাগজপত্র সবটা আপডেট আছে, কাগজপত্র সবটা ঠিক আছে। অটোমেটিক গাড়িটা, গ্লাস অটো, সব অটো দেখেন আপনারা, এই দেখেন। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, ভালো মানের গাড়ি। দামটা 35,000 রিয়াল, যদি নিতে চান নিতে পারেন। Corolla 2016 Model, full body ও কালা, মানানসই গাড়ি। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, ফলো দিয়ে দেন, শেয়ার করুন। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিয়ে চলে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।